নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Sunita Prasad official vlog channel থেকে সবাইকে স্বাগতম। তো শুরু করছি আজকে নতুন একটা রেসিপি। তো দেখতে থাকো বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি, কী রেসিপিটা হচ্ছে আজকে, একদম নতুন রেসিপি। তো বন্ধুরা সবার প্রথমে দেখতে পাচ্ছ আমি আলুগুলো ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। হ্যাঁ, আর এর সাথে দেখো মুসুরির ডাল নিয়েছি। মুসুরির ডালটা আমি আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, তো দেখো ডালটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু ডালটা কিন্তু ধুয়ে নিয়েছি ভালো করে, একটু পরিষ্কার করে, মনে করো 2-3 বার তোমরা জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে। আর যদি চাও তো গরম জল দিয়েও ধুতে পারো, কোনো ব্যাপার না, মানে ধুলেই হলো। আর দেখো এর সাথে আমি পেঁয়াজ কুচি করে, একটা পেঁয়াজ মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর রসুন থেতো করে নিয়েছি, একটা বড় সাইজের একটা রসুন থেতো করে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা। তো এবার দেখো আমি গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা প্রায় মনে করো গরম হয়েই আসলো। এখন দেখো এর মধ্যে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দেব। দেখতে পাচ্ছ? আর দুটো তেজপাতা আমি ছিঁড়ে রাখছি, তেজপাতাটাও দিলাম এর মধ্যে। তেজপাতাটা অবশ্য আমাকে আগেই দিতে লাগতো, তো তেজপাতাটা আমি পরে দিয়ে দিয়েছি, তো কোনো ব্যাপার না, দিলেই হলো। এখন তেজপাতাটাকে একটু মানে আমি জ্বালিয়ে নেব। দেখছো তেলের মধ্যে মানে একটু ভালো করে মানে একটু কালো করে ভাজতে হবে। আর এবার দেখো আমি শুকনো লঙ্কাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, ওগুলো দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা মানে ছিঁড়ে নিতে হবে। আর এই যে রসুন আর পেঁয়াজটা যে রেখেছি, রসুনটা থেতো করে নিয়েছি, দেখো এটা দিলাম। এবার একটু নেড়ে দিচ্ছি, একটু পেঁয়াজটা একটু ভেজে নেব আমি। আর এই যে আলুগুলো যে ছোট ছোট করে কেটে রেখেছি, এই আলুটা এখন আমি এর মধ্যে দিয়ে দিব। এখন না এই আলুটাকে না একটু আমি ভেজে নিব। দেখতে পাচ্ছ? আর এখন এর মধ্যে দেখো কটা কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়েছি, ওটা দিলাম।
দেখো, ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি আমি। দেখতে পাচ্ছ কালারটা কীরকম হচ্ছে। এবার যে আমি যে ডালটা যে ধুয়ে রাখছি, এই ডালটা এই আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই ডালটা দিয়ে আলুটা দিয়ে খুব ভালো করে না আমি ভেজে নিব। দেখতে পাচ্ছ? এবার এর মধ্যে দেখো আমি 1 চামচ হলুদ দিয়ে দিলাম। 1 চামচ লবণ। এখন দিয়ে ভালো মতন এটাকে নাড়বো আমি। খুব ভালো করে যেন ভেজে নিতে হয় এটাকে। দেখতে পাচ্ছ? দেখেছো কালারটা কি সুন্দর চলে আসছে। এবার আমার এটা ভাজা হয়ে গেছে, আমি 1 মগ জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। তোমরা যে যেরকম খাবে সেই আন্দাজেই জল দিবে। আমি এটাকে একটু শুকনো শুকনো বানাবো, তার জন্য জলটা বেশি দিব না। এখন এটা ফুটোনোর অপেক্ষা। দেখছো ফুটছে। এই রান্নাটা বন্ধুরা খুব ঝটপটভাবে হয়ে যায়, এটা এমন কোনো টাইম লাগে না রান্নাটা করতে। রান্নাটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে সবথেকে বেস্ট হচ্ছে সকালে নাস্তার সাথে, মানে ঝটপট একটা রুটির সাথে সবজি। আর দেখো একটু চিনি দিয়ে দিচ্ছি আমি। চিনিটা দিলে না এই ডালের তরকাটা, মানে এটার নাম হলো মুসুরির ডালের তরকা, খুব সুন্দর আলু দিয়ে মুসুরির ডালের তরকা, খুবই সুন্দর লাগে খেতে, না খেলে তোমরা বুঝতে পারবে না। তো অবশ্যই বন্ধুরা তোমরা বানিয়ে খেয়ে দেখবে, বানিয়ে খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানাবে যে এই রান্নাটা খেতে কতটাই মজা। চাই ভাত দিয়ে খাও, চাই রুটি দিয়ে খাও, খুবই সুন্দর খেতে বন্ধুরা। তো বন্ধুরা আজকের আমার এই রেসিপি রান্নাটা কীরকম লাগলো তো অবশ্যই আমাকে like, comment, share করে জানাবে। তো দেখো আমার এটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বাই বন্ধুরা, সুস্থ থাকো।